দীর্ঘদিন কোণঠাসা থাকা অবস্থার পর 5ই আগস্টের পর থেকে জামাত ইসলামের ইতিবাচক রাজনীতি জনগণের মধ্যে দারুণভাবে সাড়া ফেলেছে, যার ফলশ্রুতিতে এখন জনপ্রিয়তার তুঙ্গে অবস্থান করছে বাংলাদেশ জামাত ইসলামী। শুধু তাই নয়, ডক্টর শফিকের স্মার্ট সিদ্ধান্ত রাজনীতির গতি প্রকৃতিকে আরও বাড়িয়ে তুলেছে। এই অবস্থার ফলাফল বোঝা যায় ডাকসু এবং জাকসুর নির্বাচনের শিবিরের নিরঙ্কুশ জয়ের উপর। শুধু তাই না, আমেরিকা বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় আসার উপর ইতিবাচক দৃষ্টিভঙ্গি প্রকাশের পর থেকেই বিদেশি কূটনীতিকরা ডক্টর শফিকের কাছে লাইন দেওয়া শুরু করেছে। তাহলে কি এটা প্রমাণ হচ্ছে সামনে নিশ্চিত হয়েছে বিদেশিরা যে জামাত ইসলামী ক্ষমতায় আসতে যাচ্ছে?